দেখো এখন মার্কেটে এসেছি কেনাকাটা করার জন্যে। বাবা এখন মোটে হয়ে গেছে।
বিয়াল্লিশ টাকা বললো কোনটা?
প্রচুর
টাকা পঞ্চাশ টাকা।
কিচ্ছু হারাবো না, চলো। কত বড় মার্কেট। এখন আমরা এসেছি আর কি খান্না হরিশা মার্কেটে। দেখো একদম দেদার বাজার, পুরো এ মাথা থেকে ও মাথা প্রচুর দোকান, ঘুরে পারবে না। এখানে সব রকম জিনিস পাওয়া যাবে। এখন শীতকাল তো ওই জন্য সব শীতের জিনিস বেশি রয়েছে। এদিকে দেখবে, এইদিকে এই চুড়িদারগুলো কত বলছে।